শ্রীলঙ্কার স্টেডিয়াম, যেখানে গত 24 ঘন্টার মধ্যে প্রচুর বৃষ্টি হয়েছে, পিচ আন্ডার কভার, সেখানে যেখানে গত তিনটে ম্যাচ টস জেতার পর, after winning the toss, the captain of the team is deciding to bat first and take the pressure. আর তারপরে 155 is the average score, I think so. Then with good spinner, good fast bowler, you can restrict the opponent within the runs, means you can defend the runs. But the problem is there, <coughs> Pakistan যেটা করলো গতকাল, গত সন্ধ্যেবেলা আমরা দেখলাম, নো, আমরা ওদিকে যাব না, we have a different tactics. কি? আমরা প্রথমে ব্যাট করব, সরি, বল করব, ওদেরকে, অপোনেন্টকে, মিন ইন্ডিয়াকে 100 রানে রেখে দেবো, 50 রানে রেখে দেবো, আমরা নামবো, আমাদের স্পিনাররা, তারপরে দুমদাম ব্যাটসম্যানরা দুমদাম মারবো, জিতে যাবো। Zero Civic Sense, ইয়া, আমি তো বলি জিরো কমন সেন্স। এইরকম ট্যাকটিক নিয়ে এরকম একটা হাই ভোল্টেজ প্রেশারাইজ ম্যাচে খেলতে আসাটাই পাকিস্তানের কাছে একটা সবচেয়ে লজ্জার বিষয়। তার থেকে এক্ষুনি প্যাক আপ করে নিয়ে পাকিস্তান ফিরে যাওয়া উচিত। শ্রীলঙ্কা ওই মাঠে অলরেডি অনেকগুলো প্র্যাকটিস সেশন তারা করে ফেলেছে। ওই মাঠে অলরেডি ওরা ওখানেই ছিল, যেহেতু কাছাকাছি, স্টেডিয়ামের কাছাকাছি ছিল, মানে they didn't have to go through a long travel, <coughs> sorry, but in that sense India had to travel a lot, few practice session, and সেটাও আবার বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেছে। সেইখানে দাঁড়িয়ে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং অল ডিপার্টমেন্টসে tick, R Pakistan 13 for 3 within 3 overs. First bowler Bumrah আর হার্দিক পান্ডিয়া ওখানেই কিন্তু ওদের কফিনে পেরেকটা পুঁতে দিয়েছিল। তখনই বোঝা যাচ্ছিল they are going to lose the match. প্রবলেমটা হচ্ছে কোথায় গিয়ে পাকিস্তান ম্যাচটা হারলো। ব্যাপারটা যেখানে দাঁড়িয়ে আছে, প্রথমে যখন ওভারে সালমান আগা বল করতে এলো, it's also surprising to me, সেখানে সালমান আগাকে বল করতে দেখে আমরা সকলে যেটা ভেবেছিলাম যে হয়তো অভিষেক শর্মা যে প্রথম ম্যাচে জিরোতে আউট হয়েছিল, হয়তো মারতে যাবে বা এই করবে সে করবে। তো প্রথম তিনটে বল তো ভালোই, মানে ডট খেলার পরে চাপ যেহেতু বাড়ছিল, সেহেতু সে হিট করতে গিয়ে আউট হয়ে যায়। তো 0 for 1। সেখানে এসে অন্য কোনো দেশের যদি প্লেয়ার হতো তাহলে কি করতো? টুকটুক করে খেলতো, রান করার চেষ্টা করতো। বাট যার ডিএনএতেই আছে মার, যার ডিএনএর মধ্যেই লুকিয়ে আছে মানে watch the ball and hit it, সেই ঈশান কিষান কিন্তু আউট অফ সিলেবাস কোয়েশ্চেন পড়ে গেল এবং তার ফলে প্রথম বল কিন্তু শাহিন আফ্রিদিকে ছক্কা। তারপরে যে ডমিনেন্সের সাথে সে পারফর্ম করলো, সে খেললো পুরো ম্যাচটা, কোনো ব্যাটসম্যান ইনক্লুডিং ইন্ডিয়ান ব্যাটসম্যান ওর পর থেকে সেই ফ্লুয়েন্সিটা ব্যাটে দেখাতে পারেনি, বা পাকিস্তান তো কলাপস করেই গেল। তাহলে এখানে কিন্তু skill is very important thing, যেটা কিন্তু ডিফারেন্স করেছে ইন্ডিয়ান পাকিস্তানের মধ্যে। ওদের ছজন স্পিনার বল করেছে, half dozen, okay, half dozen bowler বল করেছে। তার মধ্যে কিছু জনের যদি মানে নেট রান রেট দেখা যায় বা ওদের পার ওভার যে রান দেয় ওরা, সেটা যদি দেখা যায়, দেখা যাবে 16-17 করে গড়ে অ্যাভারেজ রান দিয়েছে। ইন্ডিয়ানরা কিন্তু Indian spinner including Varun Chakravarthy, including Axar Patel, Babar আজমের উইকেটটা তো মানে বাবর আজমকে যেখানে কেন কীভাবে ইন্ডিয়ার সামনে বিরাট কোহলির সাথে কম্পেয়ার করা হয়, বিরাট কোহলির 2012-র কলম্বো ম্যাচ, 2014, 2016, 2022, এই যে ক্রুশিয়াল ইনিংসগুলো যেখানে ইন্ডিয়ান পার্সেন্ট মানে উইনিং পার্সেন্টেজ যেখানে দাঁড়িয়ে গেছিলো 85-15, ইন্ডিয়ান ফেভারে 15%, সেখান থেকে ম্যাচকে বের করে আনা, স্কিল, মেন্টাল টাফনেস, হার্ডনেস, সেটা বাবর আজমের মধ্যে নেই। ওই রকম একটা লুজ শট ওই জায়গায় খেলে যাওয়া, যেখানে 13 for 3, Salman Agha captain, সেও মানে সবাই আসছে না 200-250 রান চেস করতে চলে, প্রথম বলে ছয় মারতে যাচ্ছে আউট, ছয় মারতে যাচ্ছে আউট। ভাই আমি তো ম্যাচটা দারুণ এনজয় করছিলাম, বাট যেটা সবচেয়ে বেশি এনজয় করছিলাম সেটা হচ্ছে আমাদের সিদ্ধুবাজির কমেন্ট্রি। এত সুন্দর কমেন্ট্রি বলছিল, আহা হা হা, দেখে প্রাণ জুড়ে যাচ্ছিল। চারিদিকে আতশবাজির আওয়াজ। 8-1, 7-1 থেকে 8-1 দাঁড়িয়ে গেল স্কোর লাইন। আমি একটা পোস্ট করলাম তারপর ফেসবুকে, আমার দেখার ইচ্ছে আছে 91 and 1, 99 and 1, 99 1, 100টা match India 99, Pakistan 1। That will be the future, যেটা আমি এখন থেকে প্রেডিক্ট করে যাচ্ছি। কারণ এই পাকিস্তান টিমের কাছে I don't know whatever happen will happen in future, but এই পাকিস্তান টিমের কাছে সেই মেন্টালিটি, সেই স্কিল, সেই মানে mental toughness, nothing is there, nothing is there, they are totally zero civic sense. Still watching my videos and I'm coming with a next video. A lot of videos are coming, so please subscribe my channel and like the videos and also share with your friends if you like it so much. Thank you.
Their songs entwined.